কি ভাই এই জিনিসটা কি একটু বলো তো এখানে?
এটা বলে হলো ছিটকা।
ছিটকা। হ্যাঁ।
ছিটকা এটা হচ্ছে, এটা এইভাবে দিয়ে, এইভাবে ব্যাকা করে দিয়ে সুতা দিয়ে এখানে একটা ফাঁদ বানায়, একটা লাঠি থাকে, ওর উপরে ঘুগরে পোকা বা পোকা দেয় অথবা গম ধান দেয়।
হুম
পাখিটা এসে যখন ঠোক দেয় তখন এই যে সুতাটা থাকে, এই সুতাটা গলায় আটকে যায়,
হুম। আচ্ছা,
তখন ওই যে পাখিটা আটকে যায় আর কি।
এটা মানে মূলত পাখি ধরার ফাঁদ আর কি বলা যায়।
পাখি ধরার ফাঁদ, বিশেষ করে বক পাখিটা বেশি পড়ে এটা।
হ্যাঁ, বক।
বক।
আচ্ছা, এগুলো কোথায় পানি বাঁধা? জমিতে, ক্ষেতের ভিতরে নাকি?
এটা ধরেন আপনার পুকুরের পাড়ে বা কোনো কিছুতে বক ধরার জন্য একটা দুইটা বানানো।
দুইটা কেন?
এই যে এটা হচ্ছে, এই যে এই লাঠিটা, এইখানে হচ্ছে আপনার ওই দড়ির মতো ইয়া থাকে, এই দড়িটার, আর এইখানে হলো এটার সাথে মাছ অথবা পোকা বাইধে দেয়।
হুম হুম
ওই পাখিটা এসে এটা ঠোক দিলেই এটা নিচের দিকে চলে যায়, আর ওই সুতাটা ফাঁদের মতো গলায় গলায় আটকে যায়।
হুম। গিয়ে গলায় গলায় আটকে যায়। সনাতন পদ্ধতিতে পাখি ধরা ফাঁদ আর কি বলা চলে, এই তো? আচ্ছা, মানে তার মানে ছোটবেলায় অনেক মারছো নাকি পাখি?
আমি মারছি এটা বানাইয়া, নিজে নিজে বানাইয়া। পরে যখন বুঝছি যে আসলে পাখি মারাটা ঠিক না, তারপরের থেকে আর কখনো পাখি ধরি নাই।
আচ্ছা, মানে যখন বুঝছো তখন তো আর মারো নাই।
না।
ভালো ছেলে। যে এই জিনিসটা সম্বন্ধে আমি প্রথমবার পরিচিত হইলাম আর কি। তো এ ধরনের আরো অন্য ধরনের একটা ইয়া দেখছি, ফাঁদ দেখছি, কিন্তু ডাহুক পাখি ধরে যেটা দিয়ে আর কি, কিন্তু এটা দিয়ে নাকি বক ধরে।
আসলে আমার ফোনটা দ্বারা ইয়ার ফোনগুলো
এটা কি বললা যেন নামটা?
ছিটকে
ছিটকা। ছিটকা, ফাঁদের নাম হচ্ছে ছিটকা, স্থানীয়ভাবে নাম হচ্ছে ছিটকা আর কি। এর সাথে একটা গুনা মতো মোটা আর কি, রডের মতো আছে, ছাতির শিক না শিক, এটা যে আসলে বক বা পাখি ধরার একটা ফাঁদ আর কি।
ছাতির শিক দিয়ে বানায়। মধুখালী যাবো এখন।
যদিও এটা ঠিক না, পাখি হত্যা করা যাবে না, পাখি মারা যাবে না, প্রাকৃতিকভাবে তাদেরকে বড় হতে দিতে হবে। তারপরেও অনেকেই এই কাজটি করে থাকেন।
কি
এই কাজটি আসলে কোনোভাবেই করা যাবে না।
তিনটা ব্যাগে।